একসময় সবুজ ঘন জঙ্গলে থাকত এক চঞ্চল ছোট্ট খরগোশ, নাম তার ফারিদ। সবাই তাকে ভালোবাসত, কারণ সে খুব আদব বুঝত, সালাম দিত আর কাউকে কষ্ট দিত না। জঙ্গলের অন্য প্রান্তে থাকত এক ধূর্ত শিয়াল, সাবের। সাবের সবসময় ছোট প্রাণীদের ধোকা দেওয়ার চেষ্টা করত, যদিও মুখে মিষ্টি হাসি থাকত। একদিন যা ঘটল, ফারিদ একটি গাছের নিচে বসে কুরআনের ছোট সূরা মুখস্থ করছিল। হঠাৎ শিয়াল সাবের এসে বলল, ওহে খরগোশ, তুমি তো খুব ভালো, আমার জন্য একটু মধু এনে দেবে? আমি অসুস্থ। ফারিদ একটু সন্দেহ করল, শিয়াল তো সবসময় প্রতারণা করে, কিন্তু সে ভাবল, কারো উপকার করা ভালো কাজ, তবে সতর্ক হওয়াও সুন্নাহ। ফারিদ ধীরে ধীরে বলল, আমি সাহায্য করতে চাই, কিন্তু তুমি যদি সত্য বলো, আল্লাহ তোমাকে ভালো করবেন, আর যদি মিথ্যা বলো, তাহলে আল্লাহ সব দেখেন।
শিয়াল কথা শুনে একটু অস্বস্তি হল, কিন্তু ধোকা দেওয়া বাদ দিল না। ফারিদ মধু আনার আগে তার বন্ধু পাখিকে বলল, তুমি গাছের ডালে বসে রাখো, যদি শিয়াল আমাকে ধরতে চায় সাথে সাথে ডাকবে। পাখি রাজি হল। জঙ্গলে একে অন্যের সাহায্য করা ছিল তাদের আদর্শ। ফারিদ মধু নিয়ে ফিরে আসতেই শিয়াল লাফিয়ে ধরার চেষ্টা করল। ঠিক তখনই পাখি জোরে জোরে ডাকল, সাবধান, সাবধান! খরগোশ দ্রুত পাশ ফিরতেই শিয়ালের লাফ ব্যর্থ হল। ধরা না পেয়ে শিয়াল লজ্জায় মাথা নিচু করল।